ভাইরা, প্রিয় ভাইরা, আমরা আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই। কিভাবে চাই? আমরা ওদের মতো মারামারি করব, খুন করব, মামলা করব, বাড়িঘর জ্বালিয়ে দেব? তো কিভাবে করবেন? আমাদের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সতেরো বছরের নমরুদের শাসন থেকে আমরা একটা মুক্তি পেয়েছি। আমাদের চূড়ান্ত মুক্তি এখনো আসেনি। আমাদের মনের মতো পছন্দের সরকার এখনো গঠিত হয়নি। সামনে যেদিনই নির্বাচন হবে, ওই নির্বাচনে যে দল আল্লামা সাঈদী করতেন, যে দল মতিউর রহমান নিজামী করতেন, যে দল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ করতেন, সেই দল, যে দল আল্লামা সাঈদী করতেন, ওই দল বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আমরা সকল শহীদের হত্যার বিচার নেব ইনশাআল্লাহ। রাজি আছেন না? রাজি আছেন না? হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা দেশ স্বাধীনের পর থেকে গত তেপ্পান্ন বছরে বহু দল ক্ষমতায় দেখেছি, বহু দলের গণতন্ত্রের কথা শুনেছি, বহু দলের মিষ্টি মিষ্টি কথাও শুনেছি। দেশের মানুষ শান্তি পায় নাই। একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি যদি একটা অফিসের মালিক হন আর সেই অফিসে আপনার একজন ম্যানেজার থাকে, আপনি যদি দেখেন বা জানেন বা বোঝেন আপনার ম্যানেজার প্রতিদিন অথবা একদিন দুই দিন পর পর আপনার অফিসের অ্যাকাউন্টস থেকে কিছু টাকা, কিছু ফাইল, কিছু জিনিস তসরুপ করে, আপনি সেই ম্যানেজারকে আর রাখবেন? কেউ রাখবেন না। কিন্তু আপনাদের কথার সাথে কাজের তো মিল নেই। আপনারা বলছেন রাখবেন না, কিন্তু দেশের অর্থ লুটপাট যারা করছে গত তেপ্পান্ন বছর, তাদেরকেই আপনারা বারবার ক্ষমতায় বসান আর বসাবেন। আমরা এবার সত্যিকারের পরিবর্তন চাই, দেশকে সত্যিকারের সোনার বাংলায় রূপান্তরিত করতে চাই। চব্বিশের ছাত্র আন্দোলনের মূল যে চেতনা, বৈষম্যহীন রাষ্ট্র, আমরা সেই বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই। ছাত্রদের যে ঘোষণা ছিল we want justice, এটা ইসলামেরই কথা। আমরা বাংলাদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই।
যদি আপনারা সাথে থাকেন, থাকবেন তো? এটা হয় কি জানেন, বাংলাদেশে যখন নির্বাচনের পরিবেশ আসে, যখন নির্বাচনের সময় আসে, রাগ করেন না, বিষয়টা এমন হয়, হাটে বাজারে যেখানে ছাগল বিক্রি হয়, ছাগলের দাম থাকে দশ হাজার, একটা মানুষের দাম হয় পাঁচশো বা এক হাজার। মাত্র পাঁচশো বা এক হাজার টাকা আমরা আমাদের ভোটটাকে, ইমানটাকে বিক্রি করে দেই। ভাইরা মনে রাখবেন, আপনার একটি ভোট মানে একটি রায়। আপনার একটি ভোটে জাতীয় সংসদে যদি একজন দুর্নীতিবাজ যান, তিনি সমাজের একটি টাকাও যদি দুর্নীতি করেন, কিয়ামতের দিন আপনি আল্লাহর দরবারে চোরের কাতারে গিয়ে দাঁড়াবেন। কেন? কারণ আপনি ভোট না দিলে সে সংসদে যেতে পারতো না, আর সংসদে না গেলে জনগণের সম্পদ এভাবে চুরি করতে পারতো না। তাহলে দায়ী কে? আমরা। আর দায় নিবেন? আর দায় নিতে চান? প্রিয় কুমিল্লাবাসী, এটা কুমিল্লা, এই মাঠেই এই মাঠেই আল্লামা সাঈদী মাহফিল করে গেছেন। কবে? উনিশশো পঁচানব্বই সালে। এই মাঠেই বা এখানে আপনারা তার একটি জানাজা করতে চেয়েছিলেন, জানাজা করতে দেওয়া হয় নাই। আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশে আর ঢুকতে দেব না ইনশাআল্লাহ। শেষ কথা বলছি, উনি উনিশশো একাশি সালে বাংলাদেশে প্রবেশ করেছিলেন কোত্থেকে? কোত্থেকে? দিল্লি থেকে এসেছিলেন একাশি সালে। দুই হাজার চব্বিশ সালে ওই দিল্লিতে ফেরত গেছেন। তার মানে হলো একাশি সালে তিনি দিল্লি থেকে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন, বাংলাদেশকে ধ্বংস করে আবার ওই দিল্লিতে ফেরত গেছেন। সুতরাং আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না। উনি বলছেন উনি নাকি চট করে দেশে ঢুকে পড়বেন, বলছে না? আপনারা দিবেন? চট করে ঢুকলে আপনারা কি করবেন? কই পাঠাবেন? কারাগারে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কুমিল্লার এই মাটিকে ইসলামের জন্য কবুল করেন, কুমিল্লার এই মাটিকে বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটিতে রূপান্তরিত করেন এবং কুমিল্লার মাটি থেকে সর্বোচ্চ বেশি সংখ্যক কোরআন প্রেমিক, দেশ প্রেমিক লোকদেরকে সংসদে পাঠিয়ে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথকে আপনারাই সুগম করে দেবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।